আসসালামু আলাইকুম প্রিয় ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন ধরনের একটি ভিডিও। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা ইনকিউবেটরে ব্যবহৃত কন্ট্রোলার সম্পর্কে ধারণা পাবেন যে কোনটি এসি কন্ট্রোলার, কোনটি এসিডিসি কন্ট্রোলার এবং কোনটি hundred percent AC D C controller. তো আমাদের কাস্টমারদের বোঝার সুবিধার্থে আমরা আজকে একই কন্ট্রোলার দিয়ে তৈরি তিন ধরনের কন্ট্রোলার বক্স আপনাদের জন্য তৈরি করে এনেছি। আর আজকের ভিডিওতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে আমরা এই কন্ট্রোলারগুলোর কোনটির দাম কত এটা আমরা আপনাদেরকে ভিডিওর মাঝখানে বলে দিব। মূলত এই কন্ট্রোলারগুলো দিয়ে ইনকিউবেটর তৈরি করা হয়ে থাকে। এখানে আমাদের কিছু ইনকিউবেটর তৈরি করা আছে, যেই কন্ট্রোলারগুলোর সাহায্যে মূলত এই ধরনের ইনকিউবেটরগুলো তৈরি করা হয়ে থাকে। আপনারা যারা চাচ্ছেন নিজেরাই এই রকম একটি কন্ট্রোলার দিয়ে নিজেরাই ইনকিউবেটর তৈরি করবেন, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো শুরুতেই আমরা যেটি দেখাবো এটি হচ্ছে একটি এসি কন্ট্রোলার। তো এখন আপনারা যে কন্ট্রোলারটি দেখছেন এটি মূলত একটি এক্স এইচ ডাব্লিউ তিন হাজার এক মডেলের কন্ট্রোলার দিয়ে তৈরি একটি কন্ট্রোলার বক্স। আর এটি হচ্ছে এসি কন্ট্রোলার, অর্থাৎ এই কন্ট্রোলার বক্সটির সাহায্যে আপনারা শুধুমাত্র বিদ্যুতে চালিত একটি ইনকিউবেটর মেশিন তৈরি করতে পারবেন। তো এই ধরনের কন্ট্রোলার বক্সে আমরা কিন্তু একটি কন্ট্রোলার ব্যবহার করা করে থাকি এবং এই কন্ট্রোলারটি কাজ হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, এবং যার জন্য এই মেশিনের কন্ট্রোলারের সাথে কিন্তু আমরা একটি এসি কট এবং একটি এসি হোল্ডার কিন্তু দিয়ে রেখেছি। এটি দিয়ে মূলত এই এসি ইনকিউবেটর কন্ট্রোলারটি সম্পূর্ণ কাজ করবে এবং সেই সাথে এই মেশিনের এটি যখন আপনারা মেশিনে যখন সেট করবেন তখন এটি যে বাল্ব থাকবে এই বাল্বের তাপটাকে সম্পূর্ণ মেশিনে ছড়িয়ে দেওয়ার জন্য এই ধরনের একটি ফ্যান কিন্তু এই ধরনের কন্ট্রোলার বক্সের সাথেই থাকবে। আর এই কন্ট্রোলারটির বক্সটির সাহায্যে আপনারা তিরিশ থেকে তিনশো ডিমের মেশিন পর্যন্ত তৈরি করতে পারবেন। তো আপনারা অনেকেই চাচ্ছেন রেডিমেড কন্ট্রোলার, তাদের জন্য মূলত এই এসি কন্ট্রোলারটি। এবং এরপরে যেই কন্ট্রোলারটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে একটি এসিডিসি কন্ট্রোলার। এই কন্ট্রোলারটিও কিন্তু আগের মেশিনের মতনই শুধুমাত্র একটি কন্ট্রোলার দিয়ে তৈরি, কিন্তু এটি কিন্তু এসিডিসি, অর্থাৎ বিদ্যুতেও চলবে এবং ব্যাটারির সাহায্যেও চলবে। তো কিভাবে চলবে? এটি মূলত একটি এসি কন্ট্রোলার। এটির কাজ হচ্ছে তাপমাত্রা ইনকিউবেটরের ভিতরে থাকা তাপমাত্রাকে কন্ট্রোল করবে। তো সেজন্য আমরা কিন্তু এই কন্ট্রোলার বক্সে একটি এসি হোল্ডার ব্যবহার করেছি এবং এই এসি হোল্ডারের তাপটাকে সম্পূর্ণ মেশিনে ছড়িয়ে দেওয়ার জন্য এই ধরনের একটি ফ্যান ব্যবহার করেছি। এগুলো সবগুলোই কিন্তু এই বক্সের মধ্যে সেটিং করা আছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে এটা কিভাবে এসিডিসি কন্ট্রোলার হইল। তো এই মেশিনের সাথে আমরা কিন্তু একটি লাইন চেঞ্জার ব্যবহার করেছি।
তো লাইন চেঞ্জারের এক প্রান্ত কিন্তু এই যে ডিসি কর্ড দেখতে পাচ্ছেন, এই ডিসি কর্ডটা কিন্তু ব্যাটারির সাথে লাগাই রাখবেন এবং এসি কর্ডটাও কিন্তু কারেন্টের সাথে লাগাই রাখবেন। তো এই কন্ট্রোলার বক্সটির কাজ হচ্ছে মেশিনের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করবে এবং বিদ্যুৎ চলে গেলে আপনাকে মেশিনের মধ্যে একটা সাপোর্ট দিবে এই ধরনের একটি ডিসি বাল্বের মাধ্যমে। তো যাদের এলাকায় খুব বেশি কারেন্টের সমস্যা নেই, অল্প সময় কারেন্ট থাকে না, তারা কিন্তু সেফটি বাবদ এই ধরনের একটি এসিডিসি কন্ট্রোলার নিতে পারেন। অথবা যাদের এলাকায় বৃষ্টি বাদলের দিনে অল্প সময়ের জন্য বিদ্যুৎ থাকে না, তারা কিন্তু মেশিনের ব্যাকআপ হিসেবে এই ধরনের একটি অল্প মূল্যের একটি এসিডিসি কন্ট্রোলার কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। বিদ্যুৎ চলে গেলে অটোমেটিকলি ব্যাটারি ক্লিপের সাথে যুক্ত থাকা অংশটি ব্যাটারির সাহায্যে এই বাল্বটি কিন্তু মেশিনের ভিতরে চালু হয়ে যাবে। এবং এটি হচ্ছে আপনার মেশিনের মধ্যে, যেহেতু এখানে আমরা একটা বাল্ব ব্যবহার করেছি, এটা কিন্তু আপনার মেশিনের মধ্যে একটা সাপোর্ট কিন্তু দিবে, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে ব্যাটারির সাহায্যে চলবে। এটা কিন্তু একটি এসিডিসি কন্ট্রোলার। আচ্ছা, এরপরে যেই ইনকিউবেটর কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন, এটি একটি hundred percent A C D C incubator controller. আগের মেশিনগুলোর মতনই এই মেশিনেও কিন্তু একটি কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, যেটি মূলত বিদ্যুতের সাহায্যে চলে এবং ব্যাটারির সাহায্যে চালানোর জন্য এই কন্ট্রোল বক্সের সামনের অংশে কিন্তু আরেকটি কন্ট্রোলার আছে, অর্থাৎ এটি হচ্ছে ডাবল কন্ট্রোলার প্রযুক্তি হান্ড্রেড পারসেন্ট এসিডিসি। এটি শুধুমাত্র এই কন্ট্রোলার বক্সে শুধু যে কন্ট্রোলার দুটি তা না, এই কন্ট্রোলার বক্সের ফ্যানও কিন্তু থাকবে দুইটা, বাল্বও কিন্তু থাকবে দুইটা এবং এসি বাল্বও থাকবে। সুতরাং এটি একটি হান্ড্রেড পারসেন্ট AC DC controller. এই ধরনের কন্ট্রোলার বক্সে আপনারা যে কোনো একটি বক্সের মধ্যে সেট করে একটি ইনকিউবেটর তৈরি করতে পারবেন এবং সেটি হচ্ছে তিরিশ থেকে তিনশো থেকে সাড়ে চারশো পর্যন্ত ক্যাপাসিটির মেশিন তৈরি করতে পারবেন। আর এই ধরনের কন্ট্রোলার বক্সগুলো যাদের এলাকায় কারেন্টের খুব বেশি সমস্যা, বেশিরভাগ সময় কারেন্ট থাকে না এবং সারাদিনে তিন চারবার কারেন্ট থাকে না, তারা কিন্তু এই ধরনের কন্ট্রোলার বক্সগুলো নিয়ে আমাদের কাছ থেকে আপনাদের ইনকিউবেটর তৈরি করতে পারেন। তো এই মেশিনটি কিভাবে কাজ করবে? এটি হচ্ছে মূলত এসি কন্ট্রোলার। এসি কন্ট্রোলারটি কাজ হচ্ছে বাল্বের বাল্বের তাপমাত্রা কন্ট্রোল করবে এবং এই বাল্বের তাপটাকে সম্পূর্ণ মেশিনে ছড়িয়ে দেওয়ার জন্য কিন্তু একটি এসি ফ্যান থাকবে এবং বিদ্যুৎ যখন চলে যাবে অটোমেটিকলি এই কন্ট্রোলারটি লাইন চেঞ্জারের মাধ্যমে আরেকটি ডিসি কন্ট্রোলারকে নির্দেশ দিবে যেটি চলার জন্য, এবং এটি যখন চলবে ডিসি কন্ট্রোলারটি, তখন এই মেশিনে থাকা এই যে ডিসি বাল্বগুলো দেখতে পাচ্ছেন, এই ডিসি বাল্বগুলো জ্বলতে শুরু করবে এবং অটোমেটিকলি অন অফ হবে। এবং এই বাল্বের তাপটাকে সম্পূর্ণ মেশিনে ছড়ায় দেওয়ার জন্য এই যে ডিসি ফ্যান দেখতে পাচ্ছেন, এই ডিসি ফ্যানটি কিন্তু তখন কাজ করবে। অর্থাৎ এই কন্ট্রোলারটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এসি ডিসি। তো এই ছিল তিন ধরনের কন্ট্রোলারের কাজ। তো এখন হচ্ছে আপনাদেরকে দাম বলার পালা। তো প্রথমেই হচ্ছে এসি যে কন্ট্রোলারটি আছে, এই এসি কন্ট্রোলারটির সম্পূর্ণ সেট হচ্ছে আটশো পঞ্চাশ টাকা আমরা নির্ধারণ করেছি। এবং তার পাশেই এই একটি কিন্তু এসি ডিসি কন্ট্রোলার আছে। এসি ডিসি এই কন্ট্রোলারটির দাম আমরা নির্ধারণ করেছি এগারোশো টাকা। এবং তার পাশে হান্ড্রেড পারসেন্ট এসি ডিসি যে কন্ট্রোলারটি আছে, ডাবল সার্কিটের কন্ট্রোলার, এটির দাম হচ্ছে পনেরোশো টাকা। তো অনেকেই কিন্তু আমাদের কাছে দাম জানতে চান, আজকে কিন্তু তাদের সুবিধার্থে আমরা এই কন্ট্রোলারগুলোর দাম কিন্তু বলে দিলাম। এখন হচ্ছে এই কন্ট্রোলারগুলোর সাথে কিন্তু আরও দুইটা জিনিস আপনাদের প্রয়োজন, সেটি হচ্ছে পানির আর্দ্রতা দেখার ডিজিটাল মিটার। তো এখানে কিন্তু আমাদের কাছে দুই ধরনের ডিজিটাল মিটার আছে। এটি হচ্ছে মিনি হাইগ্রোমিটার, এটির দামও আপনারা আজকে জানতে পারবেন। এটির দাম হচ্ছে দুইশো থেকে আড়াইশো টাকা, কোয়ালিটি ভেদে একটু দামের পার্থক্য আছে। আর এখানে আরেকটি মিটার আছে, এটি হচ্ছে এইচটিসি টু মিটার। এটিও আর্দ্রতা দেখার জন্য খুবই ভালো কোয়ালিটির একটি মিটার, এটির দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এখন কথা হচ্ছে এই দুইটা জিনিস বাদেও আরেকটি জিনিস প্রয়োজন পড়ে, সেটা হচ্ছে ইনকিউবেটরের একটি এই বক্স। তো আপনারা চাইলে আমাদের কাছে এই ধরনের ককশিটের ফোমের বক্সগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাহলেই কিন্তু এই যে নিচে থাকা দেখাচ্ছি আপনাদেরকে, যে এই ধরনের একটি চমৎকার ইনকিউবেটর কিন্তু আপনারা নিজেরাও তৈরি করে নিতে পারবেন। তো এই ছিল হচ্ছে আজকের ইনকিউবেটরের কন্ট্রোলার নিয়ে একটি চমৎকার ভিডিও। আশা করি আপনাদের অনেকের উপকারে আসবে। আপনাদের প্রয়োজন ভেদে এই কন্ট্রোলারগুলোর সাহায্যে আপনারা কিন্তু নিজেরাই কিন্তু একটি ইনকিউবেটর তৈরি করতে পারবেন খুবই কম খরচে এবং স্বল্প পরিসরে। যারা শুরু করতে চান নতুন উদ্যোক্তা হিসেবে, তারা কিন্তু এই ধরনের কন্ট্রোলার সেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা চাইলে আমাদের কাছ থেকে শুধুমাত্র এই কন্ট্রোলারে ব্যবহৃত পার্টসগুলো কিন্তু আলাদাভাবে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে আজকের ভিডিও দেখার জন্য।